আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেলবেলা, রোজ বৃহস্পতিবার তেইশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ, নূর পাটোয়ারী হাট সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে, কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন video দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে কে কি রকম দামে বিক্রি করে দরদামটা জানাবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই? আচ্ছা ভাই, পেঁয়াজের বাজারের খবর কি ভাই? পেঁয়াজের বাজারটা বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে না? আচ্ছা, আজকের বাজারে আমরা যদি বলি এই পেঁয়াজটা কত করে বেচছেন ভাই?
সত্তর টাকা।
সত্তর টাকা না ভাই? আচ্ছা, পেঁয়াজের কোয়ালিটি তো ভালো আছে নাকি ভাই? পেঁয়াজটা কি শুকনো নাকি ভাই? শুকনো পেঁয়াজ। ভাই পেঁয়াজটা কোন জায়গার বলতে পারবেন ভাই একটু?
আমরা তো পাইকারি মাল কিনে আনি, এটা কোন টাকা করতে পারি না।
ও, আপনারা মুকাম থেকে পাইকারি কিনে আনেন না? আচ্ছা ভাই, পেঁয়াজটা আপনাকে মুকাম থেকে কত কিনা পড়ছিল?
তেষট্টি টাকা।
তেষট্টি টাকা পাইকারি না? তাহলে আজকে বাজার কত বেচছেন নিলাম ভাই? সত্তর টাকা না? আচ্ছা ভাই, পেঁয়াজটা সামনের দিকে কি আর কমার সম্ভাবনা আছে ভাই?
কমতে পারে, বাড়তির দিকেও আছে বর্তমানে।
এটা বলা যায় না না ভাই, কাঁচা বাজার কাঁচা বাজার উত্তীর্ণামতির দিকে আছে নাকি ভাই? আচ্ছা ভাই, আমরা যদি বলি যে এই ডায়মন্ড আলুটা কত করে বেচছেন? পঞ্চাশ টাকা না ভাই? আচ্ছা, এটা তো ডায়মন্ড আলুর ভিতরে লালটা নাকি ভাই?
জি।
পঞ্চাশ টাকা বেচছেন না?
জি।
আচ্ছা, বেশি হাতে লইলে কি আর কম পারা যাইবে ভাই?
বিশ হাজার দুই টাকা তিন টাকার কম
কম পারা যাইবে না? ঠিক আছে ভাই। এই যে রসুন, দেশি রসুনটা কত করে বেচছিলেন ভাই আজকে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা কেজি না? আচ্ছা ভাই, রসুনের বাজারটা কি একটু বাড়তির দিকে নাকি?
জি, বাড়তির দিকে আছে।
আচ্ছা, দুই একদিন আগে রসুনটা কত করে বেচছিলেন ভাই?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা বেচছিলেন না? গত আটে পঞ্চাশ টাকা করে বেচছিলেন নাকি ভাই এই রসুনটা না? তাহলে আজকে কত বেচছিলেন? একশো সত্তর টাকা না ভাই? আচ্ছা ভাই, রসুনটা কি আর সামনের দিকে কমার সম্ভাবনা আছে না কি ভাই?
দিকে আছে।
কম দিকে না বাড়তির দিকে?
বাড়তির দিকে আছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ভাই, পেঁয়াজের বাজারটা বাড়তির দিকে না কমতির দিকে? এই পেঁয়াজের বাজারটা বাড়তির দিকে না?
বাড়তির দিকে। জি,
আজকে ভাই আজকের বাজারে কত বেচছিলেন এই পেঁয়াজটা?
খুচরা আমরা সত্তর টাকা বিক্রি করতেছি।
খুচরা বাজারে সত্তর টাকা না? আচ্ছা ভাই, পেঁয়াজটা কি শুকনো পেঁয়াজ না?
হ্যাঁ, শুকনা হয়ে যেটা
শুকনো পেঁয়াজ। আচ্ছা ভাই, পেঁয়াজটা আপনাকে পাইকারি কত কিনা পড়ছে? কত? ষাট পঁয়ষট্টি টাকা না
পঁয়ষট্টি টাকা।
কিনা পড়ছে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, ডায়মন্ড আলু কত করে বেচছেন এই ডায়মন্ড আলুটা?
ডায়মন্ড আলু হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? আচ্ছা ভাই, আলুর রেটটা কি সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে না কমার সম্ভাবনা আছে ভাই?
না, আলু এ রেটে চলতেছে পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আচ্ছা, সামনের দিকে কি আর কমবো?
কমার পালা নাই, সামনে বাড়তির দিকে।
বাড়তির দিকে না?
জি,
আচ্ছা ভাই, এই যে ইন্ডিয়ার রসুনটা, এই যে ইন্ডিয়ার রসুন, এটা কত করে বেচছেন আজকের বাজারে ভাই কেজি?
ইন্ডিয়ার রসুন হলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না? আচ্ছা ভাই, ইন্ডিয়ার রসুনটা কি একটু বাড়তি লাগে না?
হ্যাঁ, বাড়তি বাড়তি।
বাড়ার কারণটা কি কইতে পারুন ভাই একটু?
বাজারে মাল আমদানি রপ্তানি কম, এই কারণে বাড়তি।
এই কারণে বাড়তি না?
হ্যাঁ,
ভাই, দেশিটা কত করে বেচছিলেন আজকের বাজারে?
দেশিটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা না? আচ্ছা, দেশি রসুনটা তো নাটোরের রসুন নাকি ভাই? এটা তো শুকনো না?
এটা শুকনা ভালো।
তাহলে কত বেচছিলেন? একশো আশি টাকা না ভাই?
হ্যাঁ, খুচরা একশো আশি টাকা বিক্রি করতেছি।
আচ্ছা ভাই, বেশি হাতে লইলে কি আর কম পারা যাইব?
না, এই রেটে বেচা।
এই এই রেটই না?
হ্যাঁ, এই রেটে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, মাগফিরাতান জান্নাত, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন?
জি,
শরীরটা ভালো আছে আজকে?
না, শরীর অসুস্থ রে বাবা।
একটু অসুস্থ না?
জি জি,
দোয়া করি আল্লাহ যেমন সুস্থতা কামনা করে, যেমন অতি তাড়াতাড়ি আল্লাহ আপনার ভালো করে দেয় না কাকা?
আমিন, আলহামদুলিল্লাহ।
তো কাকা, পেঁয়াজ কত করে বেচছিলেন আজকে?
জি, সত্তর টাকা।
সত্তর টাকা না?
জি,
কাকা রসুনের রেটটা কত আজকে?
একশো সত্তর।
একশো সত্তর টাকা না কাকা?
জি,
কাকা রসুন তো আর সামনের দিকে কমার সম্ভাবনা নাই না?
না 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 না, দেখা যায় না।
সম্ভাবনা দেখা যায় না না? কাকা আলু কত করে বেচছিলেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
জি,
আচ্ছা কাকা, আলু কি আর কমবো?
না, কমতো না।
কমতো না না?
না।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।